আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বেশ কিছুদিনের ভিডিও একসাথে হচ্ছে আজকে মানে এডিট করে ছাড়বো। এডিট করার সময় পাচ্ছিলাম না, তো শরীরটাও ভালো ছিল না, সব কিছু মিলিয়ে। তো মার বাসায় থাকা অবস্থায় ভিডিওগুলো একটু একটু করে রেকর্ড করে রেখেছিলাম। যেহেতু আমার বাসার সেট আপ আর মার বাসার সেট আপটা একটু আলাদা, যার কারণে ওভাবে ভিডিও করা আমি কমফোর্টেবল না। আর তাছাড়া গল্প গুজব বা ভাই বোনদের সাথে সময় কাটিয়ে তখন আর ভিডিও ডিটেলসে করার মতো ইচ্ছা থাকে না। তো এখানে মা হচ্ছে এঁচোড় সংরক্ষণ করছিল, সেটাই আর কি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এঁচোড় কেটে সিদ্ধ করে হচ্ছে মা সংরক্ষণ করে। আর এখানে হচ্ছে দুপুরবেলা রান্না করে নিয়েছে চিকেন কষা আলু দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজা করেছিল। এরপর হচ্ছে আরও কি কি জানি ছিল, মাছ ভাজি ছিল, তারপরে শুটকি ছিল। আর এই যে দেখেন আলু ভর্তা দিয়ে পোলাও, পোলাও ছিল। তো আলু ভর্তা দিয়ে পোলাও কি কখনো খাওয়া হয়েছে? খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। তো এইটা দিন ছিল সম্ভবত ফ্রাইডেতে, ফ্রাইডের ভিডিও এটা। তো ওই দিন হচ্ছে আপুর ছেলের জন্মদিন ছিল, আর সব কয় ভাই বোন একসাথে সিজনাল ফল খাওয়ার জন্য একত্রিত হয়েছিলাম। তাই ছোট্ট খাট্ট আর কি বাসার মধ্যেই। তো ওই দিন হচ্ছে আপুর ছেলের জন্মদিন ছিল, তাই একটা কেকও আনা হয়েছিল আর কি। তা দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে বিকেলবেলা বেশ গল্প টল্প করে তারপর হচ্ছে এই যে কেকটা কেটে নেওয়া হচ্ছে আর কি। সবাই মিলে মজা টজা করছিলাম, বেশ আনন্দ করছিলাম। আর একটু মানে বলছিলাম জন্মদিন এখন এত বড় হয়ে গেছো, এখন জন্মদিন করতে হবে এই আর কি। তো সবাই মিলে কেক খাওয়া জন্মদিন উপলক্ষে, নাথিং এলস। তো সবাই আমার বড় আপুর ছেলের জন্য দোয়া করবেন।
তাসকিনও পছন্দ করে যে জন্ম।
হ্যাঁ, কাট
Happy birthday Kaski.
কাটিস না কেন?
Happy birthday Kaski. Happy birthday
হচ্ছে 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 হ্যাপি বার্থডে।
আরে মলা দিতে মলা দিতে ফেলাই দিয়ে না।
কি হলো এবার?
অরেঞ্জ ফ্লেভার মনে হচ্ছে।
অরেঞ্জ মজা আছে একটা।
Happy birthday Kaskin, happy birthday Kaskin.
কার জন্মদিন?
তুই
তাসকিন
শানের জন্মদিন।
খা, তুই খা।
ওরা দে,
কি?
ওরা ওরা একটা দে, ওরা আত্মা আত্মা কালা গেল।
পুরাটুক না, পুরাটুক না, পুরাটুক।
খাও খাও। হ্যাপি বার্থডে কাসকিন।
উঠাতেই পারলো না। উঠে যাবে না পুরোটা।
ফাউন্ডার আস্তে আস্তে আস্তে।
নে
পুরাটুক তো মারা নিল।
ওই মামা
হ্যাঁ মানে এই
কোন মামান আছে?
পিস কর, পিস কর।
আচ্ছা পিস করো, খা।
হুম দিয়ে এটা বাবারে দে,
এটি কি?
এমনি চেরি।
এটা জেলি, জেলি খা।
কাকি।
ফেলা লাগিস তুমি, ফেলা তুমি।
আরে ফেলতেছি না তো, রাখছি ওখানে।
হুম
খাবে উনি।
ও
এই ছোটটা খাও, এই যে ছোটটা খাও।
হুম
Happy birthday.
না ওটা না,
বাবা
হুম এটা দিয়ে ইয়ারে দিসান রে,
ইসা মামা বাথরুমে,
Happy birthday.
সে আমরা দিয়া।
ইসা মামা খেলো না।
হুম
ওখানে কয় টুকরো নেছে?
দুই টুকরো নিল।
তিন টুকরো। তাহলে আর কয়?
তো মার বাসা থেকে চলে আসছি, আর এসেই সকালবেলা নাস্তা টাস্তা করেছি। দুপুরে আজকে রান্না করব না, চিকেন খিচুড়ি ছিল, এটাই গরম করে নিব, কারণ শরীরটা এত বেশি খারাপ এখন আর মন চাচ্ছে না কিছু রান্না বান্না করতে, তাই জন্য এটাই দুপুরবেলা গরম টরম করে খেয়ে নিব আর কি। এই যে মাঝে মাঝে এরকম রান্না বান্না থাকলে না, অসুস্থ থাকলেও হয় কি এরকম চটপট গরম করে নেওয়া যায়, সমস্যা হয় না, মানে ঝামেলায় পড়তে হয় না আর কি এক কথায়। তো এটাই আমাদের দুপুরবেলার খাবার মার ছেলের। দেখি রাতে কি করা যায়, এটা এখন একটু গরম করে নিচ্ছি। তো মার বাসায় টানা এক সপ্তাহ থেকে হচ্ছে বাসায় চলে আসছি। আর শরীরটা খুব খারাপ ছিল আসার সময়, কিন্তু কিছু করার নাই, বাবুর স্কুল খুলে গেছে, প্লাস আপনাদের ভাইয়ার অফিসে মানে ওখানে থাকলে একটু ঝামেলা হয়। তো বাসায় এসে দুপুরবেলা তো লেফট ওভার খিচুড়ি খেয়েছি, আর আসার সময় হচ্ছে আপনাদের ভাইয়া হালিম আর পরোটা নিয়ে আসছিল। তো রিচ কিছু খেতে মন চাচ্ছিল, তো সেই জন্য হালিমটা নিয়ে আসছে। আমি বলেছিলাম অন্য কিছু আনতে, তো যাই হোক।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখানে হচ্ছে দুপুরবেলার জন্য রান্না করছি চিকেন আলু দিয়ে। তাই চিকেনটা প্রথমে ভেজে নিয়েছি। আর আজকে হচ্ছে টুকটাক রান্না বান্না করেছি আর কি। এরপর হচ্ছে পেঁপে দিয়ে ডাল রান্না করেছি। আরও লেফট ওভার বেশ কিছু তরকারি আছে। একটা জিনিস দেখাই, আমার কাছে মিশুস লাইফস্টাইল থেকে মিশু আপু আমার স্লিমিং টি বানিয়েছিলাম, তো ওইটা হচ্ছে রেসিপি চেয়েছিল। তো আমার স্লিমিং টি যেটা বানিয়েছিলাম ওটা ফুরিয়ে গেছে, তো আমি হচ্ছে আবারও হচ্ছে নতুন করে স্লিমিং টিটা বানানো স্টার্ট করেছি। তো এখানে হচ্ছে দারচিনি নিয়েছি আমি কয়েক টুকরা, মানে আমি এটা এক সপ্তাহের জন্য বানাচ্ছি আর কি। একদম জিরা নিয়েছি, দেশি যে জিরাটা ওটা নিয়েছি। এরপর হচ্ছে মৌরি নিয়েছি, মিষ্টি সস যেটাকে বলে, লং নিয়েছি, আর হচ্ছে নিয়েছি এলাচ। তো এগুলোকে আমি প্রথমে হচ্ছে এই দারচিনি, তারপর হচ্ছে এলাচ, এগুলো হচ্ছে একটু টেলে, তারপর মৌরি আর হচ্ছে জিরাটা টেলে, তারপর হচ্ছে মিক্সার গ্রাইন্ডারে একদম মিহি পেস্ট করে নিব, মানে গুঁড়া করে নিব আর কি। তারপর হচ্ছে জাল করে খাবো, যখন বানিয়ে খাবো চাটা তখন আর কি ভিডিওটা শেয়ার করব। তো আপাতত হচ্ছে এটা গুঁড়া করব।
তো এটা হচ্ছে গরম করে গুঁড়া করে নিই। আর এর মধ্যে হচ্ছে আরও অনেকগুলা কাজ আছে, যেমন ছেলেকে আনতে যাবে স্কুলে, কাজের তো আসলে শেষ নাই। এখন ওকে আগে নিয়ে আসি, তারপর হচ্ছে বাকি কাজগুলো করছি। এই যে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসছি, আর আসার সময় হচ্ছে যে ডাব, এখন ডাব খেয়ে নিব। খুবই অল্প পরিমাণ পানি হয়েছে, যেহেতু একটু ব্যালেন্স ডায়েট করে স্টার্ট করেছি, তো নিজেকে একটু ডিহাইড্রেট রাখতে তো হবেই। ডাবের না প্রচুর দাম, তারপরও খেতে হবে, এই জন্য নিয়ে আসলাম। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, এই যে সর যেটাকে বলে ডাবের সর, এটা খেতে খুব মজা লাগে। এসে অনেকগুলো কাজ করছি, রান্না কমপ্লিট করছি, তারপর চুলে তেল দিছি, এখন এটা খেয়ে নিব আরামসে। আপনারা এখন চেষ্টা করবেন বেশি বেশি পানি খেতে, পানির কোনো বিকল্প নেই। আর ডাবের পানি হলে তো কথাই নেই, কিন্তু ডাব তো আসলে এত বেশি অ্যাভেলেবেল না, আর এক্সপেন্সিভও বটে, তাই জন্য হচ্ছে বেশি বেশি পানি খাবেন সবাই।
ডাবের পানি। ডাব ইংলিশ মানে কি?
ডাব ইংলিশ হচ্ছে গ্রিন কোকোনাট। তুমি খাবা ডাবের পানি? খাবছো? খাইছো ডাবের পানি? এই যে আমি আমার দুপুরবেলার খাবার নিয়ে নিয়েছি, এক বাটি মতন ভাত নিয়েছি। তারপরে হচ্ছে এক বাটি থেকে একটু বেশি হয়তো বা হবে, আস্তে আস্তে পোষণটা কমাইতে হবে। এখানে চিকেনের কারি নিয়েছি, আর এখানে হচ্ছে আমার সবজি পেঁপে দিয়ে ডাল রান্না করেছি, এটাই বেশি করে খাবো। তো এই খাবারটাই ট্রাই করব হচ্ছে আস্তে আস্তে অ্যাবজর্ব করার, আর সাথে তো পানি থাকছেই। আর সালাদটা মিসিং আছে, বাসায় তো শসা টসা কিছুই ছিল না। এখানে হচ্ছে আমি যেই চাটা খাইছি সকালবেলা ওটাই হচ্ছে দুপুরবেলার জন্য রাখছি। এই ফ্লাক্সটা একটা বিশেষত্ব কি, এই যে টেম্পারেচার বোঝা যায়। তো যাই হোক, আমি হচ্ছে এই খাবারটা খাওয়ার পরে হচ্ছে আমি এই চাটা খাবো। তো ঠিক আছে, এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি দুপুরের। আসলে ছোটোবেলা থেকে আমাদের ঠুসে ঠুসে ভাত খাওয়ানো হয়েছে, এখন যদি বড়বেলায় এসে এরকম ডায়েট সায়েট করতে হয়, এটা কি বডি মানবে না মস্তিষ্ক মানবে বলেন? তো চিকেনটা করে নিয়েছি। চিকেনটা মানে প্রোটিন জাতীয় জিনিসপত্র বেশি রাখতে হবে খাবার তালিকায়, তাহলে হচ্ছে বেটার। আর হচ্ছে কার্বের পরিমাণ, কার্বের পরিমাণ একদম কমিয়ে দেওয়াই ভালো, উত্তম আর কি। তো এটা খেয়ে নিই, বিসমিল্লাহ।
ও আমাকে দেখে খাইতেছে না। তো
তো ঠিক আছে, আমি দুপুরবেলা খাবার খেতে থাকি, আর আজকের মতো বিদায় নিয়ে নিই।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।